نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته। প্রিয় দেশবাসী, আজকে বরুড়া সুন্নিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে ছাত্র, শিক্ষক, এলাকাবাসী এবং আহলে সুন্নাতুল জামাত বরুড়া উপজেলা কর্তৃক মানববন্ধন হওয়ার মূল কারণ হচ্ছে ভারতে হিন্দু পুরোহিত কর্তৃক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অবমাননাকর কুরুচিকর কথা বলার কারণে তার নিন্দা জানাচ্ছি এবং তার আমরা শাস্তি কামনা করছি, সর্বোচ্চ শাস্তি কামনা করছি। তার পাশাপাশি বরুড়া নয় শুধু, সারা বাংলাদেশে আহলে সুন্নাতুল জামাতের উপরে যেই সমস্ত কুচক্রী মহল এবং বর্তমানে যারা মাজার ভাঙচুরের মধ্যে লিপ্ত রয়েছে, তারা ওই সমস্ত নবীর শত্রু দলের বিরুদ্ধে আজকে আমরা নিন্দা জ্ঞাপন করছি। যারা মাজারের উপরে আক্রমণ করেছে, মিলাদুন্নবীর জশ্নে জুলুসের উপরে আক্রমণ করেছে, ওই কওমি লুত যারা রয়েছে তাদেরকে বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।